গুলা কিনলে এটা ফুলে ফুলে আর কয়টা ফুলে না।
ইঁদুর বাচ্চা পাখির বাচ্চা, ইঁদুর বাচ্চা পাখি আছে।
এ কবুতরের বাচ্চা, এগুলো একটু পুড়ে নিতেছি, পুড়ে নেই।
ঠিক আছে মা।
এগুলো না পুড়লে চামড়াগুলা এই লোম থাকবে।
হ্যাঁ অত এ ব্যাপার সেটে আছে। মা গোড়ায় গোল লাগবে, গোড়ায় গোল লাগবে।
ঘরে আগুন লাগবে কেন?
না দাও,
ময়লা পড়বে হাতে।
দাও না। কি মুখে রক্ত।
জমো আম্মু কবুতরটা কাইটটা পরে তুমি হলো।
কি বাচ্চা।
কড়াইটাই ধুয়ে বসায় দিছি, কবুতর রান্না করবো। বিসমিল্লাহ। মাছ ভুনা করে ফেলছি, আর হইলো এখন হচ্ছে এই চুলার মধ্যে শুটকি রান্না করতেছি। মাঝে মধ্যে আমার ইচ্ছা করে শুটকি খাওয়ার জন্য, সেই জন্য বেগুন দিয়ে আর আলু দিয়ে একটা ঘাটা শুটকি রান্না করতেছি। সেদিনও রান্না করছিলাম, খুব মজা লাগছিল, সেজন্য আজকেও রান্না করতেছি। একদম ঘাটা ঘাটা করে ফেলবো। এখনো হচ্ছে গোসল করি নাই, রান্না বান্না শেষ করে তারপরে যাই হচ্ছে গোসল করবো। পেঁয়াজটা ভাজা শেষ, আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুন জিরা পেস্ট ব্লেন্ডার করছি, করে একসাথে মিক্স করে ফেলছি। এখানে হচ্ছে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ, পানি দিয়ে দিলাম, একটু একটু পানি দিচ্ছি, বেশি না। মশলাটা একবার কষানোর পর ইয়াটা দিয়ে দিব হচ্ছে কবুতরটা। গরম মশলা দিয়ে দিচ্ছি তেজপাতা আর হচ্ছে দারচিনি, লং, এলাচ, এই মশলা।
একটু ঢাকনা দিয়ে কষায় নিই মশলাটা। আমার এই শুটকি তরকারি দেখে এখনই ক্ষুধা লেগে গেছে। একবার ধুয়ে রাখছি, আবার একটু ধুয়ে দিলাম। বৌমাই তো না, তুমি কি কথা বলবে লিখে দিয়া? হ্যাঁ, দাঁড়া আসতেছি, দাঁড়াও আসতেছি। রেডিমেড ফুচকাগুলো কিনলে দুইটা ফুলে, কয়টা ফুলে আর কয়টা ফুলে না, এই হচ্ছে। এই যে আমি তিনটা দিছি, দুইটা ফুলছে, দুইটা ফুলেই নেই। আগের মধ্যে নিছি সব।
ওই যাচ্ছে মানুষ।
আর এই যে এগুলো নষ্ট হয়েছে।
মা, এটা সাইড করতে হবে, সাইড।
হ্যাঁ সরো, আম্মু বানাবো এখন ফুচকা।
বেশ লাগো।
লাগে একটু কড়া কড়া করে ভাজছি।
চলো একটু লোক কই।
বিকালবেলা নাস্তা, এখন হচ্ছে ফুচকা খাবো। আর তাবাসুম খালি বলে ফুচকা খাওয়ার জন্য, সেই জন্য ফুচকা বানায় নিতেছি। ডালটা তো দুপুরের আগেই সিদ্ধ করে নিছি। আর এখন হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে ডাল, ধনিয়ার পাতা দিয়ে লবণ আর হচ্ছে চটপটির মশলা দিয়ে আমি হচ্ছে এটাকে মেখে নিতেছি।
তারপরে
আর এখানে লবণ আর এই চটপটির মশলাটা একটু পরিমাণ মতো দিতে হবে, তাহলেই হবে, আর কোনো কিছু লাগবে না। অনেকে এখানে হচ্ছে শুকনা মরিচ দেয়, তো আমি হচ্ছে দিব না, কারণ তাবাসসুম আর আমি খাবো, তাবাসসুম তো ঝাল খেতে পারবে না, সেই জন্য একটু কম ঝাল দিয়ে হচ্ছে বানাইতেছি। তো প্রথমে চামচ নিছিলাম, পরে দেখলাম যে চামচ দিয়ে হচ্ছে না। আর এখানে আমি হচ্ছে হাত দিয়ে মেখে নিতেছি, হাতের চেয়ে আর বড় কি আছে বলেন। তো মেখে তারপর হচ্ছে ফুচকার মধ্যে নিয়ে নিব। আর ফুচকাগুলো একদম বড় বড় করে ফুলা হয়েছে। তো যে রেডিমেড ফুচকাগুলো আমরা কিনে আনি না, ওই ফুচকাগুলোর চেয়ে এগুলো বেশি পাতলা, মানে একদমই পাতলা হয়, সেই জন্য আগে ভরবো না, যখন খাবো তখন হচ্ছে একদম সাথে সাথে ভরে ভরে একটু খেয়ে নিব। এই যে এভাবে আমি করে সবগুলা ফুচকার মধ্যে হচ্ছে দিয়ে দিব। আর আমার মেয়ে তো একদম এদিক দিয়ে, জন্য তাবাসসুম ইদানিং এত বেশি ফুচকা পছন্দ করে, মানে বলার মতো না।
কেন
সে আমাকে প্রায় প্রায় বলে আম্মু ফুচকা খাবো। ওকে নিয়ে তো বাইরেও যাইতে হয় ফুচকা খাওয়ার জন্য, তবে বাইরের ফুচকার চেয়ে ঘরে বানায় দেওয়াটা বেশি মানে আমার কাছে মনে হয় হেলদি। তো একটু তো ফুচকা বানানো যায় না, বানাইতে গেলে একটু বেশ কিছু অনেকটাই লাগে, অল্প বানাইলেও যে টাইম লাগবে, বেশি বানাইলেও সেই টাইমই লাগে। তো আমি এখান থেকে আবার টক বানায় নিয়েছি, দেখেন তেঁতুলগুলো একটু ভিজায় রাখছিলাম, তারপর এখানে তেঁতুলের যে ইয়াটা এটা আমি চিপে তারপর এখানে চিনি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে লবণও দিয়ে দিচ্ছি, আর এখানে হচ্ছে চটপটির একটু মশলা দিলাম, আর দিয়ে দিব হচ্ছে শুকনা মরিচ একদম ইয়ে করে কচলায় আর কি, মানে করে দিয়ে দিব গুঁড়া গুঁড়া করে। তো বেশি দিব না, দুইটা শুকনো মরিচই দিব আমি, হালকাভাবে এত ঝাল দিব না। এই যে আমার টকটাও কিন্তু একদম রেডি, মরিচটা দিলেই হয়ে যাবে। আর মরিচটা হচ্ছে আমি একটু লবণ দিয়ে কচলা নিতেছি, তাহলে বেশি ইয়া হয়। আর এটা যদি আমি ব্লেন্ডারে করতাম না, একদম বেশি গুঁড়া গুঁড়া হইতো। তো আমি যেহেতু এখন বানাচ্ছি ফুচকা, তো দেখি বেশি করে শুকনো মরিচ ভেজে একটা কৌটার মধ্যে রেখে দিব একদম সুন্দর করে ব্লেন্ডার করে। তো তাবাসসুম তো এদিক থেকে আসেই, আমার একটা দুষ্টামি করার লেগে, ডিস্টার্ব করার লেগে তো একজন আসেই, এর তো কোনো কথাই নেই। তো ওটার মধ্যে একটু দিয়েছি মরিচ, আর আমারটা একটু বেশি করে ঝাল দিয়ে নিয়ে নিলাম। এই তো আমার ফুচকার টকটাও রেডি। দোকানে যদি ফুচকার টক খাওয়া যায় এরকম টক কখনোই পাওয়া যাবে না। আর আমি এখন একটু টেস্ট করে নিলাম যে চিনি কেমন হয়েছে কি সব কিছু দিয়ে। এত মজার ফুচকা, মানে অনেক মজা হয়েছিল। দোকানের ফুচকাকে বলবে যে যাও ওদিকে যাও। হ্যাঁ, তো আমি যখন মানে তাবাসসুমের মিসকেও আমি এই নাস্তাটা দিয়েছিলাম, তো উনি বলতেছে আপু আপনি ফুচকার দোকানেই দিয়ে দেন, তাহলে দেখবেন আরও বেশি ভালো হবে, আপনার ফুচকাটা তো অনেক মজা হয়েছে। হ্যাঁ, এই কথা বলতেছিল। আমি বললাম যে হ্যাঁ দিয়ে দিব, দেখি একদিন ফুচকার দোকানেই দিয়ে দিব কোনো এক সময়। তো এখন আমি ফুচকাটাও ভরে নিতেছি, আর সাথে সাথে ভরে খাইতে হবে। এটা যেহেতু আমি ভাজার পর একদম এত বড় বড় হইছে, আর এটা অনেক পাতলা হয়, এখানে মানে ফুচকার ইয়েটা দিলে মানে ফুচকাটাই পোতায় যাবে, একদম নরম নরম হয়ে যাবে, ভালো লাগবে না। তো আমি এদিক থেকে বলতেছি আর ও নিয়ে নিয়ে খাচ্ছে আর কি, এত বেশি পছন্দ, তাহলে বুঝেন ফুচকা কত পছন্দ করে ও। তো দেখেন আমার ফুচকাটাও তো বানানো রেডি। তো এই যে একটা এই সুসুবুড়ি দাঁড়ায় আছে এখানে ফুচকা খাওয়ার জন্য। তো আমি যে এই ফুচকাগুলো বানায় নিচ্ছি, আর হচ্ছে আমরা এখন যে খাবো। আর এখান থেকে আদা রসুন মানে কেটে রেখে দিচ্ছি, এগুলো হচ্ছে ব্লেন্ডার করব। তো কেটে রাখছি কিন্তু ব্লেন্ডার করতে মন চাইতেছে না, দেখি রাতে এক সময় করে ফেলবো, ব্লেন্ডার না করলে তো হবেই না। আর আমার টকের মধ্যে হচ্ছে এত বেশি ঝাল দিছি, আমার না ফুচকা ঝাল না দিলে ভালোই লাগে না। ফুচকা খাবো আর মানে মুখে ঝাল লাগবে, এটা অনেক বেশি মজা হয়। তো ওর টকটা ওকে দিতেছি, ও।